বিসমিল্লাহির রহমানির রহিম। কোটা আন্দোলন 2024। কে আপনি? সরকারি সম্পত্তির জন্য কাঁদেন? কে আপনি? শত শত ছাত্র নিহত হয়েছে, জনতা নিহত হয়েছে, তাদের জন্য কাঁদেন না? আপনি কে? মানুষের জন্য না কেঁদে আপনি ইট, লৌহ, স্টিলের জন্য কাঁদেন? সরকারি সম্পত্তি যেটি ক্ষতি হয়েছে, দালান কোঠা, স্টিল, লোহর, সেটা হয়তো 10,000 কোটি টাকা দিয়ে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যাবে, মেরামত করা যাবে। কিন্তু এই যে মানুষকে হত্যা করা হয়েছে, তাকে 10 লক্ষ কোটি টাকা দিলেও কি ফিরিয়ে আনা যাবে? যাবে না। মানুষ হত্যা মহাপাপ, এটাও ভুলে গেছেন। দেয়ালের জন্য কাঁদেন, ওয়ালের জন্য কাঁদেন, ইটের জন্য কাঁদেন, লোহর জন্য কাঁদতেছেন, স্টিলের জন্য কাঁদতেছেন। কি কান্না! কিন্তু এই যে সাধারণ মানুষগুলোকে হত্যা করা হয়েছে, তাদের জন্য কাঁদেন না। 20,000 কোটি টাকা দিয়ে ওই যে সম্পদ নষ্ট হয়েছে তা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যাবে, ঠিক করা যাবে। কিন্তু এই যে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা কি লক্ষ লক্ষ কোটি টাকার বিনিময়ে ফিরিয়ে আসবে? পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন? পারবেন না। তাই মেহেরবানি করে বলতেছি, মানুষকে ভালোবাসুন, কবর আজাবকে ভয় করুন, আল্লাহর গজবকে ভয় করুন। যদি আজাব, গজব, কবরকে ভয় না করেন, এই পৃথিবীতে অপমান অপদস্থ হওয়ার জন্য প্রস্তুত থাকুন। আর এই পৃথিবীতে যদি অপদস্থ অপমান না হন, তাহলে কিয়ামতের ময়দানে পাকড়াও হবেন আর জাহান্নামে নিক্ষেপ হয়ে অপমান অপদস্থ হবেন। সর্বশেষ বলবো, যেসব ছাত্র, যেসব সাধারণ মানুষ নিহত হয়েছে, তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে তাদের পরিবারের অন্তরকে ঠান্ডা করুন, এটুকু অন্তত করুন প্লিজ। আল্লাহ হাফেজ।